মাশায়েখের করণীয় কি? এই যে আমরা এখানে বসেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আলোচনা আমরা অনেক করেছি। এই সিরাতকে প্রত্যেকটা জায়গায় পৌঁছে দেওয়ার আমাদের দায়িত্ব কি? যতগুলো চেয়ারে যতগুলো আলেম ওলামা আমরা বসেছি, কাউকে ওয়াজ করছি না, নসিহা করছি না, পরামর্শ দিচ্ছি, একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত আপনার। বিষয়টা হলো রসুলুল্লাহ সিরাতকে রাষ্ট্রীয়ভাবে যাতে আপনারা প্রতিষ্ঠিত করতে পারেন, এই জন্য আওয়ামুন নাসের কাছে, জনসাধারণের কাছে আপনাদের যেতে হবে। আওয়ামুন নাস, জনসাধারণ আমাদেরকে ইমাম মানে, আমাদের পিছনে নামাজ পড়ে, আমাদের দিয়ে তারা মুয়াজ্জিন আজান দেওয়ায়, আমাদের দিয়ে তারা বিবাহ পড়ায়, আমাদের দিয়ে তারা ঈদগাহে নামাজ পড়ায়, আমাদের দিয়ে তারা গরু কুরবানি দেয়, আমাদের দিয়ে দৈনন্দিন শরীয়তের সমস্ত কাজগুলো করায়। কিন্তু আমাকে যখন নেতা বানাতে বলি, তখন আওয়ামুন নাসরা পিছু পা হয়ে যায়, পিছনে চলে যায়। তার মানে কি আমার কি নেতা হওয়ার যোগ্যতা নাই? আমাকে কি আপনারা নেতা মনে করেন না? রাষ্ট্র পরিচালনার জন্য যে যোগ্যতার প্রয়োজন, ওইটা কি আল্লাহ আমাকে দেন নাই? রাষ্ট্র পরিচালনার জন্য যোগ্যতা কি কি দরকার? এক নাম্বার, মানুষটা আকেল হতে হবে, আকলওয়ালা হতে হবে। দুই নাম্বার, সেই মানুষটা আদেল হতে হবে, আদল ইনসাফ থাকতে হবে। এই দুইটা তো প্রত্যেকটা আলেমের ভিতরে, টইটুম্বুর ভিতরে ঢুকানো আছে। আমি মনে করি বাংলাদেশে এই মুহূর্তে যতগুলো উপদেষ্টা এই মুহূর্তে আছে, সবাইকে সম্মান দিচ্ছে ঠিক, কিন্তু সবাইকে আমি আদেল মনে করি না। সবাইকে এক টেবিলে রেখে আমাদের ডাক্তার আফামা খালেদ সাহেব আর পঞ্চাশ বছর আদল ইনসাফের ক্লাস করাতে পারবে, ঠিক কিনা? কিন্তু ডাক্তার আফামা খালেদ সাহেব হুজুরকে রাষ্ট্রীয় দায়িত্ব দেওয়া হলো। আমার বড় ভাই মুফতি শামসুদ্দোহা আশরাফি সাহেব নিজে সাক্ষী, তিনি নিজে লেখালেখি করেছেন, আমরাও লেখালেখি করেছি। আজকে মুগ্ধর কথা বলা হচ্ছে, আজকে আবু সাইদের কথা বলা হচ্ছে, ওই বাংলাদেশের একটা পত্রিকাও তো বলা হচ্ছে না বাংলাদেশে একশো জন কওমি মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে, কোথাও তো বলা হচ্ছে না। বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে বাংলাদেশে, কসম করে বলছি, আলেম ওলামাদের উপরে যে বৈষম্য করা হচ্ছে এবং হয়েছে, সেই বৈষম্য এখনো দূর হয় নাই। নতুন করে বাংলাদেশের মধ্যে আলেম ওলামা বিরোধী, আলেম ওলামার বিরুদ্ধে যে বৈষম্য করা হচ্ছে, এইটার বিরুদ্ধে নতুন জাগরণ ক্রিয়েট করতে হবে, ঠিক কিনা? আমরা সারা জীবন মজলুম। একশো জন আলেম শহীদ, একজনের নাম বলা হচ্ছে না। গত পরশুদিন প্রথম আলোতে শহীদানের নাম প্রকাশিত করা হয়েছে, একজন আলেম ওলামার নাম ওই তালিকায় আনা হয় নাই। স্পষ্ট আলেম ওলামাদের নামে একটা বৈষম্য কেন করা হচ্ছে? প্রথমবার যখন রাষ্ট্র রাষ্ট্রনায়ক ঘোষণা করা হলো সতেরো জন উপদেষ্টা বা ষোলো জন উপদেষ্টা, আপনারা সবাই সাক্ষী, একজন আলেমের নাম ঘোষণা করা হয় নাই। আমরা তরুণ তরুণ বাচ্চা বাচ্চা পোলাপানরা ফেসবুকে লেখালেখি করলাম। আমার বড় ভাই শামসুদ্দোহা আশরাফি সাহেব, রেজাউল করিম রেজাউল করিম আবরার ভাই সহ অসংখ্য ওলামায়ে কেরামরা লেখালেখি করলেন। এতগুলো রক্ত দিলাম, পাল্লায় তুলে রক্ত মাপো, বিশ্বাসের মূর্তি বিরোধী রক্ত মাপো, মোদী বিরোধী আন্দোলনের শহীদানের রক্ত মাপো, যাদের রক্তের অবদান সবচেয়ে বেশি হয় হাসিনা বিরোধী রক্ত, সেই রক্ত ওয়ালাদের তাকে তোমরা উপদেষ্টা মণ্ডলী নাও। অন্তত পাঁচজন উপদেষ্টা মণ্ডলী আমাদের দিকে হতে হবে, একজনও পর্যন্ত রাখলো না। দেশের সকল দিক থেকে চাপে পড়ে অবশেষে ডক্টর আবু খালেদ হোসেন সাহেবকে রাখলো। তখন আমরা নতুন করে বললাম, ডক্টর আবু খালেদ হোসেন সাহেবকে আপনারা উপদেষ্টা রেখেছেন, অসুবিধা নাই, কিন্তু ডক্টর আবু খালেদ সাহেবকে আপনারা ধর্ম মন্ত্রণালয়ের মতো মন্ত্রণালয় দিবেন না, কারণ ধর্ম মন্ত্রণালয় দেওয়া মানে ওনার কাজটা সংকুচিত করে দেওয়া, উনি রাষ্ট্রীয় দায়িত্ব বড় কাজগুলো করতে পারবেন না। মানে হলো মৌলানা মানুষ যান, আপনি মসজিদগুলো নিয়ে থাকেন, আপনি বাইতুল মুকাররম নিয়ে থাকেন, আর রমজান মাসের চারটা কোন দিকে উঠছে এটা একটু আমাদেরকে জানাইয়ে দিন, মানে আপনি হজ আর রোজা নিয়ে থাকবেন, আপনার কোনো কাজ নাই। অথচ দেখেন মধুসূদন আর হরিপদরা বাংলাদেশ পরিচালনা করে, ডক্টর আবু খালেদের উপরে বৈষম্য করা হয়েছে। এই বৈষম্য বিরোধী বাংলাদেশে নতুন আন্দোলন জাগরণ করতে হবে, ঠিক কিনা? এই কথাগুলো কেউ বলেন? তাই আমরা সবাই যেমন ইমাম, আমরা সবাই যেমন আলেম, আমরা সবাই যেমন মুহাক্কিক ওলামায়ে কেরাম, আওয়ামুন নাসের সামনে আমাদের যেতে হবে, বলতে হবে এক সাগর রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন আমরা করেছি। বাংলাদেশের কওমি মাদ্রাসা হাটহাজারী লাল বালু সাদা বালুকে লাল করেছে, শাপলা চত্বরের সাদা ফুলকে আমরা লাল করেছি, বাংলাদেশের আনাচে কানাচে রক্ত দিয়েছি। আগামীর বাংলাদেশ ইসলামী আন্দোলনকে মাইনাস করে, আলেম ওলামাদেরকে মাইনাস করে বাংলাদেশের রাষ্ট্র গঠন করতে দেওয়া হবে না। চিল্লায় বলেন, মাপেন, রক্ত মাপেন, যাদের রক্ত বেশি হয় তাদেরকে রাষ্ট্রীয় দায়িত্ব দেন। আমি কসম করে বলছি, কসম করে বলছি, আপনারা মিরসরাই এলাকার সভাপতি সাহেবকে মিরসরাইয়ের দায়িত্ব দেন। রাস্তাগুলো আগামী কালকে দেখবেন, এক পাঁচ বছর পরে দেখবেন লোকের পিঠির মতো ক্লিন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? ঘুষখোর, সুদখোর, চিটার, বাটপার, মুনাফেক, রইতে সইতে ওই ফটো মধুসূদন বালতি নিয়ে সপ্তাহে আমরা দায়িত্ব দিই, আর সপ্তাহ ঘুষ খেতে খেতে পেট একটা গাছের গ্রামে পরিণত করে। তো আপনার সামনে সুযোগ এসেছে, এত সুন্দর সুযোগ আসার পরেও আপনি যদি রাষ্ট্রীয় দায়িত্ব যদি ইমামদের হাতে না দেন, ওলামাইদের ওলামা হক্কানিদের হাতে না দেন, তাহলে ভাই কি বলবো, বাসা খারাপ হয়ে যায়, আপনার দুঃখ আপনি নিজে টেনে আনতেছেন। তাই আমাদের একটা করণীয় আছে, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদে আজকে যারা এখানে এখানে বসেছি, আমাদের কথা মানুষ শুনে, শেষ করে দিচ্ছি, আমাদের কথা মানুষ শুনে, কেমন শুনে? আমরা ডাক দিয়েছি, দেখলেন শহরি ওয়ার্দি উদ্যানে পনেরো লক্ষ মানুষ এক রাত্রে জমা হয়ে গেছে। অন্য কোনো সভা সমাবেশে এতগুলো মানুষ আসবে না। আমরা আজকে ডাক দিয়েছি, আসছে এখানে মানুষের আলোচনা শুনতে। একটা আমরা স্টেশনে মাহফিল করলে হাজার মানুষ আসবে আমাদের আলোচনা শুনতে। তাই আগামী যতদিন রাষ্ট্র রাষ্ট্র গঠন না হচ্ছে এতদিন পর্যন্ত সমস্ত আলেম আলোচক, সমস্ত ওলামায়ে কেরাম, মক্তবের উস্তাদ, মিম্বারের খতিব সাহেব সহ প্রত্যেকজন ইসলামী রাষ্ট্র গঠনে রাসূলুল্লাহ সিরাতের অবদান কেমন ছিল, আল্লাহ নবী রাষ্ট্র কিভাবে গঠন করেছিল, আল্লাহ নবীর ওয়ারিস নবীদেরকে রাষ্ট্রের দায়িত্ব দিলে তারা রাষ্ট্র কেমন পরিচালনা করেছে, সারা জীবন রাসূলুল্লাহর সিরাতের আলোচনা করেছেন, টুপির সিরাত, দাড়ির সিরাত, জুব্বার সিরাত, পাগড়ির সিরাতের আলোচনা করেছেন। আমি আপনাদের পানে অনুরোধ রাখলাম, আগামী দুই তিনটা বছর অন্তত রাসূলুল্লাহর রাষ্ট্র পরিচালনা সিরাতের আলোচনা করেন, আওয়ামুন নাসদের সামনে যান, জনসাধারণের সামনে যান, তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় আলেম ওলামাদেরকে আনলে কি ফায়দা হবে, কি কল্যাণ হবে এটা বুঝান। আমি বিশ্বাস করি বাংলাদেশের আওয়ামুন নাস আমাদেরকে নিরাশ করবে না, আলেম আমাদেরকে রাষ্ট্রীয় দায়িত্ব দিবে। যদি তারা দেয়, বাংলাদেশের আওয়ামের জন্য কল্যাণ, বাংলাদেশের পশু পাখিদের জন্য কল্যাণ, গাছপালার জন্য কল্যাণ, এমনকি অমুসলমান যারা আছে তাদের জন্য কল্যাণ। সেই কল্যাণ কখন দুনিয়াতে পাবে? যখন উলামা মশায়েখ আইম্মা পরিষদের ব্যানারে বা উলামা মশায়েখ যত আছে বাংলাদেশে এদের হাতে যদি রাষ্ট্রীয় দায়িত্ব দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা যারা এখানে বসেছি প্রত্যেকজনের হাতে এই দায়িত্ব নিয়ে আওয়ামুন নাসের সামনে সামনে গিয়ে ইসলামের সোনালী যুগের সেই অতীত অতীত ইতিহাস, সোনালী ইতিহাস শুনিয়ে বুঝিয়ে তাদেরকে যাতে ইসলামের দিকে ফেরত আনতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের দান করেন, পড়েন আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।